তো বারবিকিউ বানানোর জন্য যা যা মশলা লাগছে আমরা সব কিছুই রেডি করে রাখলাম। তো এখন মানে চিকেনের পিসগুলো একটু বড় বড় করে নিয়ে হচ্ছে আদা রসুন জিরা দিলাম, দিয়ে অন্যান্য যা যা মশলা লাগবে সব কিছুই দিয়ে দিব আর কি। তো এই তো মশলাগুলো রেডি করে রেডি করে হচ্ছে হ্যাঁ দিলাম। তারপর হচ্ছে হলুদ মরিচ যা লাগে তাও দিব। তারপর হচ্ছে বারবিকিউর মশলাটাও দিব, দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রাখবো আর কি। তো এই তো সস দিলাম, দিয়ে হচ্ছে সয়া সসও দিব এর মাঝে। তার আগে মশলাটাকে তো ইয়ে বারবিকিউর মশলা একসঙ্গে দিচ্ছি আর কি। দিয়ে একসঙ্গে মাখিয়ে একদম ম্যারিনেট করে রাখবো আর কি। তারপর সস সব কিছু দিলাম, মানে সয়া সস দিলাম আর কি। দিয়ে তো একদম ম্যারিনেট করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আসলে মানে বারবিকিউর প্রত্যেকটা ঘরে ঘরে বারবিকিউর হচ্ছে আজ মানে ভালো লাগলো। তৈল দিলাম যেন মশলাগুলো একদম ভালোভাবে মিশে যায়। তো তারপরে এই তো মানে সন্ধ্যায় হচ্ছে আমরা বারবিকিউর করছি আর কি। তো সন্ধ্যাবেলায় তো এই তো সবাই রেডি করে হচ্ছে বারবিকিউরগুলো একে একে, যেহেতু একটু সময় লাগবে, যেহেতু কড়াইতে অল্প কয়েকটা পিস দিয়ে করে নিতে হচ্ছে, সেই জন্য একটু আগে ভাগে করে নিচ্ছি আর কি। তো সবগুলো পিসে করা করে নিব। তারপরে এই তো নান রুটি তৈরি করছি আর কি। নান রুটি তৈরি করার জন্য ইস্ট যা যা লাগে, মানে লবণ, চিনি, দুধের গুঁড়ো দিয়ে হচ্ছে মানে ব্যাটারটা করে রাখলাম। তো ব্যাটারটা সেট হতে দুই তিন ঘন্টা লাগলো। তো এটা সেট হওয়ার পরে হচ্ছে রুটিগুলো বানিয়ে নিচ্ছি আর কি। তো এই রুটিগুলো ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে প্রায় আমরা হচ্ছে সবাই মিলে রাতে দশটার দিকে আমরা খেলাম আর কি। একদম গরম গরম খেয়ে নিলাম। তো এই তো দেখুন আমার বারবিকিউগুলো হয়ে গেছে, অনেক মানে টেস্ট হলো, সবাই পছন্দ করলো, পছন্দ করেই সবাই খেলো। তারপরে এই তো এক একটা পিস অনেক সুন্দর কালার, কালারটাও সুন্দর আসছে, ভালোই দেখালো। তো সব বাচ্চারা পছন্দ করলো। আসলে বাচ্চাদেরকে এ ধরনের খাবার প্রত্যেকটা প্রোগ্রামে ওদেরকে যদি সব কিছু তৈরি করে খাওয়ানো হয় তো বাচ্চারা অনেক পছন্দ করে, খুশি হয় আর কি, যে আমাদের বাসায় এসব তৈরি করে আমাদেরকে খাওয়ানো হয় আর কি। তো এই তো আমরা যে সবসময় চেষ্টা করি যে কোনো অকেশন ওদেরকে বাসায় কিছু তৈরি করে খাওয়ানোর জন্য। তো এই তো মানে ওদেরকে একে একে করে দিচ্ছি আর কি। তো দেওয়ার পরে সবার শেষে হচ্ছে আমরা বড় যারা আছি তারা খাবো। আগে হচ্ছে ওদেরকে দিন, ওদের মনটা খুশি থাকলে আমাদের কাছে ভালো লাগে, আমরাও খুশি থাকি। সব ব্যাপারেই হচ্ছে মানে ওদেরকে আগে খুশি রাখার চেষ্টা করি। ঈদ বলেন, শবে বরাত বলেন, সব কিছুতেই মানে প্রত্যেকটা প্রোগ্রামে হচ্ছে আমরা আমাদের বাসার বাচ্চাদেরকে আগে খুশি রাখার চেষ্টা করি। আসলে না হলে ভালো লাগে না, ওদের মন ভালো থাকলে আমরাও ভালো থাকি।
তো এই তো ওদেরকে দিচ্ছি, হুম হুম দেওয়া শেষ। এখন হচ্ছে মানে আমি খাবো আর কি। তো ওদেরকে নিয়ে একে একে বলছি, কাউকে বলছি নিয়ে যাও, কাউকে আমি দিয়ে আসছি। এভাবে আর কি পরিবারের সবাই মিলে একসঙ্গে কাজ করলাম। করে হচ্ছে সবাইকে সেট করে দেওয়াটাও একটা ব্যাপার স্যাপার আর কি, মানে সেট করে দেওয়াটাও একটা কাজের ভিতরে পড়ে আর কি। তো সবার শেষে হচ্ছে মানে আমার খাওয়ার পালা। তারপরে আমিও সব নিলাম আর কি ওদের মতো করে নিয়ে সবাই সামনে মানে ড্রয়িং রুমে, টিভি রুমে সব সময় আমার বাচ্চারা খাবার খায় আর কি, ওরা এইভাবে খেতে পছন্দ করে। তাই আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।